নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুধুমাত্র ময়দা দিয়ে ডিজাইনার চিপস। ময়দার এই চিপসটা খেতেও খুব সুন্দর, তাছাড়া একবার তৈরি করে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। চিপসটা তৈরি করার জন্য এখানে তিনশো গ্রামের মতো ময়দা নিয়েছি আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে একটা বেটার তৈরি করে নিতে হবে। ময়দার বেটারটা ঘন করলে চলবে না, তবে একটু পাতলা হলেও কোনো সমস্যা নেই। আর এভাবে কিছুক্ষণ একটু ফেটিয়ে নিব। কিছুটা ফেটিয়ে নেওয়ার পরে এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিতে হবে। আর বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। বেটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এদিকে একটা সিলভারের টিফিন বাটি নিয়েছি, বেটারটা আমি দিয়ে দিব। এবার ঢাকনাটা দিয়ে দিতে হবে। এখন চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে জলটা ভালোভাবে বলক আসলে টিফিন বাটিটা আমি দিয়ে দিলাম। উপরে একটা ভারী কিছু অবশ্যই দিতে হবে। এভাবে ময়দার ব্যাটারটা আমি ভাপ দিয়ে নিব আর প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভাপ দিয়ে দিলে ভালো হবে। চিপস তো অনেকভাবেই তৈরি করা হলো, এবার দেখি নতুন পদ্ধতিতে এই চিপসগুলো কীরকম হয়। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার টিফিন বাটির ঢাকনাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে কিন্তু জমে গেছে। এখন একটা চামচের সাহায্যে ব্যাটারটা আমি আলাদা করে নিচ্ছি, তবে অনেক গরম রয়েছে। ময়দার এই ব্যাটারটা গরম অবস্থায় যে তৈরি করে নিতে হবে তা না, আপনারা কিন্তু পুরোপুরি ঠান্ডা করার পরে ডোটা তৈরি করে নিতে পারেন। আর এই ব্যাটারটা এতটাই নরম, এতটাই সফট হয়, আপনারা নিজেরা না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। পুরোপুরি ঠান্ডা করার পরে ডোটা আমি তৈরি করে নেব। আমি অফ ক্যামেরায় ডোটা তৈরি করে নিয়েছি আর দেখতে পারছেন কতখানি নরম আর সফট হয়েছে। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর বাকিটা আমি রেখে দিব। এখন ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তার জন্য প্লাস্টিক লাগবে, আর প্লাস্টিক দুইটা নিয়ে নিলাম, মাঝখানে কিন্তু লিচিটা রেখে দিয়েছি। এবার একটা প্লেটের সাহায্যে চাপ দিয়ে একটু বড় করে নিতে হবে। আর রুটির মতো একটু বড় করে নিলাম, তবে রুটির চেয়ে সাইজে একটু ছোট করে নিলাম আর পাতলা করে নিয়েছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই চিপসগুলো কিন্তু অবশ্যই পাতলা করে তৈরি করে নিতে হবে। এখন ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হালকাভাবে চাপ দিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর দেখতে পারছেন কত সহজে কিন্তু ডিজাইনটা তৈরি করা যায়। এবার একটা কুকি কাটা দিয়ে কেটে নিতে হবে।
আপনাদের কুকি কাটার না থাকলে প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু গোল করে কেটে নিতে পারেন, আর গোলটা কিন্তু বেশি ভালো লাগবে দেখতে। আমি কিছুটা বেটারে একটু ফুড কালার দিয়েছি, আর এগুলো দিয়েও আমি চিপসগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে সাদা চিপসটাই শুধু তৈরি করে নিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যে কালারগুলো ব্যবহার করেছি। একইভাবে আমি এই ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে চিপসগুলো অবশ্যই কিন্তু পাতলা করে তৈরি করার চেষ্টা করবেন। চিপসের রেসিপিগুলো অনেকেরই পছন্দ, আর পুরো ভিডিও না দেখেই আপনারা তৈরি করতে যান তখন কিন্তু অনেক সমস্যা পড়ে যান। আর যখন কোনো সমস্যা হয় তখন কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করে বসে থাকেন। আর ভিডিও দেখার পরে কেউ যদি একটু ভালো কমেন্ট করে তখন কিন্তু সারাদিনের যে পরিশ্রমটা তখন কিন্তু আর পরিশ্রম মনে হয় না বা কষ্ট মনে হয় না। যাই হোক, অনেক কথা বললাম, তবে রেসিপিটি তৈরি করার আগে অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখে এরপরে তৈরি করে নেবেন। আর এগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি, শুকানোর পরে দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো হালকা আছে ভেজে নিতে হবে, আর চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়া যাবে না, নাহলে চিপসগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এই চিপসটা আমি ময়দা দিয়ে তৈরি করলাম। কেউ যদি চান যে চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নেবেন, তবে চালের গুঁড়োর এই পদ্ধতিটা ব্যবহার করবেন না। আপনারা কিন্তু চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নেবেন, এরপরে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর এই পদ্ধতি ব্যবহার করলে চালের গুঁড়োর চিপসগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। আমি একইভাবে অনেকগুলো চিপস তৈরি করে নিয়েছি, এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।